ওমান প্রবাসী এক ভাই বাড়ি ফেরার সময় ফেসবুকে স্ট্যাটাস দিলেন স্বপ্ন যাবে বাড়ি এই উদ্দেশ্যে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন এবং তার এ ফেরা নিয়ে পরিবারের সকল সদস্যরা আনন্দে আত্মহারা হয়ে তাকে রিসিভ করার জন্য গাড়ি ভাড়া করে ঢাকা এয়ারপোর্টে রওনা হলেন আল্লাহর কি ফায়সালা কি দুর্ভাগ্যজনক ঘটনা পথিমধ্যে যখন তাদের গাড়ি ব্রেক ফেল কিংবা চালকের কোনো অসচেতনতার কারণে দুর্ভাগ্যজনকভাবে যখন গাড়ি খাদে পড়ে একেবারে পানির মধ্যে পড়ে গেল ঠিক অ্যাক্সিডেন্ট করে পড়ে যাওয়ার সাথে সাথে চারজন পুরুষ ছিল সবাই বের হতে পারলেও ঠিক জায়গাতেই চারজন মহিলা এবং তিনজন শিশু বাচ্চা সহ সাথে সাথে মৃত্যুবরণ করলেন শহীদ হয়ে আল্লাহ সাড়া দিয়ে চলে গেলেন হা কি মর্মান্তিক দৃশ্য বিশ্বাস করেন আমি যখন ভিডিওটা দেখলাম যখন মহিলা মা বোনদেরকে যখন চারজন মা এবং বোন ছিল তাদেরকে যখন লাশ অবস্থায় গাড়ির ভেতর থেকে বের করা হচ্ছে আমার যতটা কষ্ট লেগেছে তার চাইতে হাজার হাজার গুণ বেশি কষ্ট লেগেছে আমি যখন দেখলাম ছোট্ট একটা শিশু বাচ্চাকে কোলের একটা শিশু বাচ্চাকে যখন তার দুই হাটে ডানা ধরে যখন গাড়ির ভেতর থেকে লাশ অবস্থায় বের করা হচ্ছে এই দৃশ্যটা দেখে আমি নিজেকে সামলাতে পারি কারণ বাবা হিসেবে সন্তানের যখন কোনো কিছু হয় তখন আমি নিজেকে কোনো বাবাই নিজেকে ঠিক রাখতে পারে না দিশাহারা হয়ে যায় ঠিক সেই জায়গায় যখন গাড়ির ভেতর থেকে ছোট্ট একটা বাচ্চাকে ডানাগুলো ধরে বের করা হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল যেন জান্নাতের বাকিটা বের করা হচ্ছে আল্লাহ আকবার এই জন্য এই যে মৃত্যুবরণ করলেন পথিমধ্যে প্রিয় ভাই স্বপ্ন যাবে বাড়ি স্ট্যাটাস দিয়ে প্রবাস থেকে দীর্ঘ আড়াই বছর পর বাড়ি ফেরার উদ্দেশ্য রওনা হলেন ঠিক পরিবারের সকল সদস্যরা তার আনন্দে আত্মহারা হয়ে তাকে রিসিভ করার জন্য গেলেও ঠিক কিন্তু চারজন ফিরে এলেন বাকি সাতজন জায়গাতেই মৃত্যুবরণ করলেন তারা কখনো কি চিন্তা করেছিল যে আজ আমাদের জীবনের সবচাইতে সর্বশেষ দিন আজ আমাদের জীবনের সবচাইতে সর্বশেষ সফর আজ আমাদের জীবনের বাবা কিংবা স্বামী কিংবা ভাইয়ের সাথে সর্বশেষ সাক্ষাৎ তারা জীবনে ওইটা ভাবে দেয় আল্লাহ তালা বারবার আমাদেরকে শিক্ষা দিয়েছেন কুল্লু নফসিং একাতুল মাউদ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে ফাইদা যা আয়াত যখন যার মৃত্যু হবে এক সেদিক করা হবে না কার কখন চলে আসে ভাই আপনিও জানেন না আমিও জানি না এই যে সুস্থ অবস্থায় ঠিক এই জায়গায় আমি এখন লেকচার দিচ্ছি আমি আগামীকাল আবার আমি সুস্থ অবস্থায় চলাচল করতে পারবো আর কোন পিউরিটি গ্যারান্টি আমি নিজেও দিতে পারবো না আপনারা কেউ হাত তুলে বুকে সাহস দিয়ে বলতে পারবেন না যে আগামীকাল আমি নিজে সুস্থ থাকি নিজে সুস্থ থাকি এই জন্য এখনো সময় আছে আমরা যদি আল্লাহর কাছে আল্লাহর আল্লাহ নিজের জীবনকে বিলিয়ে দিই কিছু আল্লাহর জন্য করি বালা মুসিবত বিপদ আপদ সবকিছু সর্বাবস্থায় আপনারা যদি বিপদের দোয়া পড়েন গাড়ি উঠার গাড়িতে ওঠার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু তো আলাল্লাহ পড়ে ওঠেন এবং ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নামে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ঘর থেকে বের হন প্রত্যেকটা কাজে যখন আপনি আল্লাহর নামে সব কিছু করবেন আল্লাহ তালা সব নিরাপত্তার জিম্মাদারি আল্লাহ তালা নিয়ে নেবেন আপনি যখন কোনো কাজ করলেন বিসমিল্লা বলে গড়লেন আপনি যখন ঘর থেকে বাসা থেকে বের হলেন বিসমিল্লা হি তাওয়াক্কাল তো আল্লাহ বলে বের হন প্রত্যেকটা কাজে যখন আপনি আল্লাহকে স্মরণ করেন বিশ্বাস করেন আমি মাঝারুল ইসলাম কনফিডেন্সের সাথে বলতে পারি স্বয়ং আল্লাহ তালা আপনার নিরাপত্তার জন্য ফেরেস্তা নিয়োজিত করে দেন হামদি এই জন্য প্রবাসী ভাইদের জন্য আমাদের একটা আলাদা ভালো লাগে কাজ করে কারণ প্রবাসী ভাইয়ারা আমাদের জন্য পরিবারের জন্য তারা নিজেদের দেশের জন্য খাটেন তারা নিজেদের শক্তিশালী করার জন্য অনবরত রাত দিন পরিশ্রম করেই যাচ্ছেন আজকে প্রবাসী ভাইয়ারা আছে বলেই আমাদের দেশ সচল আছে প্রবাসী ভাইয়ার আছে বলেই আমাদের দেশের অর্থনৈতিক চাকা শক্তিশালী আছে আপনি প্রবাসী ভাইয়েরা যদি আজকে রেমিটেন্স শাটডাউন দেন তাহলে পুরো বাংলাদেশ দেখা যাবে তাদের রেমিটেন্স লকডাউনের কারণে পুরো বাংলাদেশ অচল হয়ে যাবে অর্থনৈতিক একেবারে সবকিছু মন্দা হয়ে যাবে সারা বিশ্বের সাথে বাংলাদেশের যে পররাষ্ট্র নীতি আছে সব কিছু বিকল হয়ে যাবে অচল হয়ে যাবে এই জন্য প্রবাসী ভাইদের আলাদা ভালো লাগা তাদের প্রতি আলাদা ভালো লাগা অন্তত পক্ষে আমি মাঝারুল ইসলামের কাজ করে এই জন্য আমি জাস্ট শুধুমাত্র প্রবাসী ভাইদেরকে আমি তাদেরকে আজকের এই ভিডিওটা ডেলিগেটেড করে আমি তাদেরকে পরামর্শ দিতে যাই অবশ্যই ভাইয়ারা আপনারা দেশে আসবেন এটা আমাদের জন্য ভালো লাগা পরিবারের জন্য ভালো কিন্তু বিশ্বাস করেন যখন দেশে আসবেন একটা পরিবারের কোন সদস্যরা সকল সদস্যরা একসাথে কোথাও যাওয়া উচিত নয় রিসিভ করতে যাওয়া উচিত নয় এটা আমাদের বাংলাদেশে হর হয়ে থাকে যখন প্রবাসী কেউ আসবে বা পরিবারের বাবা মা ভাই বোন ছেলে সবাই করতে করতে যায় বাতিল সন্তান আপনিও জানেন না আমিও জানি না আল্লাহ অবশ্যই আমাদের সকলকে হেফাজত করুন এটা দোয়া করি কিন্তু আমাদের উচিত হচ্ছে সব জায়গায় আমরা সতর্কতার সাথে চলা তারপরে আল্লাহর ওপর তাওয়াক্কুল করা আল্লাহ তালা আমাদের সকলকে সেই সমাজ করুক আমিন